এই নির্জন বাড়ির রানী আমি, এই গভীর কুয়োর পানির রানী আমি। আমি কারো করি না কো ক্ষতি, কেউ যদি না করে আমার ক্ষতি। হে হে হে।
আহা গিন্নি, আর কতক্ষণ লাগবে? এক জায়গায় বেড়াতে যাব, যদি তাড়াতাড়ি সেখানে না যাই সন্ধ্যা হয়ে যাবে তো, তাড়াতাড়ি করো। আহা, এত ডাকাডাকি করছো কেন? জানোই তো মেয়ে মানুষের তৈরি হতে একটু সময় লাগে। হ্যাঁ, আজ তো বিকেল হয়েই গেল। আম বাগানটা নাকি অনেক সুন্দর। চলো মেন রোড দিয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমরা বনের ভিতর দিয়ে শর্টকাট রাস্তা দিয়ে আম বাগানে বেড়াতে যাই। বনের ভিতরটা কত ভয়ঙ্কর, শুধুমাত্র তোমার সাজুগুজুর জন্য আজ দেরি হয়ে গেল। শুধুমাত্র সময় বাঁচানোর জন্য এখন বাধ্য হয়ে বনের ভিতর দিয়ে আমাদের আম বাগানে যেতে হচ্ছে। বাহ, কি সুন্দর আমবাগান! বান্ধবীদের কাছে এতদিন শুধু আমবাগান আমবাগান শুনেছি, আজ দেখে চোখ জুড়িয়ে গেল। দেখো দেখো কি সুন্দর বড় বড় পাকা আম ধরেছে। গিন্নি, হয়েছে তো তোমার দেখা, এখন আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। দেখো চারপাশটা অন্ধকার হয়ে গেছে, চলো তাড়াতাড়ি আমরা ফিরে যাই, না হলে বনের ভিতর দিয়ে রাস্তা তো চিনবো না। চলো চলো। গিন্নি, চারপাশটা এত অন্ধকার, বুঝতে পারছি না আমরা কোন রাস্তা দিয়ে এসেছিলাম, কি যে করি। এই শুনছো, আমার তো খুব ভয় ভয় করছে, ভূত আছে নাকি আবার? কি যে করি, কেন যে তোমাকে বুদ্ধিটা দিলাম বনের ভিতর দিয়ে আসার জন্য। ধুর পাগলি, ভয়ের কি আছে, আমি আছি না। আচ্ছা শোনো, ওই যে দূরে একটা বাড়ি দেখা যায়, চলো ওখানে গিয়ে দেখি কেউ আমাদের সাহায্য করে কিনা। আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? আমরা বাড়ির রাস্তা ভুলে গিয়েছি, দয়া করে আমাদের সাহায্য করুন। কি ব্যাপার, মনে হচ্ছে এই বাড়িতে অনেক বছর কেউ থাকে না, কেমন জানি নির্জন নিরিবিলি বাড়ি। ভুল করলাম না তো এখানে এসে? দেখো ওই দিকে কি পুরনো একটি কুয়ো, আর কি যেন জল জল করছে, মনে হচ্ছে সোনার বাটি। আমি যাই এটা নিয়ে আসি, কি বলো? আহ গিন্নি, তুমি কি করছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এভাবে কুড়োনো পাওয়া জিনিস নিতে হয় না, এগুলোর সাথে খারাপ কিছু থাকে। বেশি লোভ ভালো না গিন্নি, চলো আমরা এখান থেকে চলে যাই।
এই লোভী মেয়ে রে বাবা, পরের জিনিসের প্রতি কত লোভ। ও আসুক আমার কুয়োর সামনে, ওর গলা ধরে কুয়োর পানিতে চুবিয়ে ওকে মারবো।
না, এই স্বর্ণের বাটি না নিয়ে আমি কোনোভাবেই বাড়ি যাব না। এই বাটি বাজারে বিক্রি করে আমি টাকা, অনেক টাকা আয় করব, আমি অনেক বড় লোক হয়ে যাব। মেয়েটি তার স্বামীর কথা না শুনে কুয়োর দিকে চলল ওই সোনার বাটিটি নেওয়ার জন্য। তবে সে যেই না কুয়োর উপর উঠল, অমনি সেই শাকচুন্নি কুয়োর ভিতর থেকে তার পা টেনে ধরে কুয়োর পানিতে চুবিয়ে মেরে ফেলল। বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো, বাঁচাও! গিন্নি, গিন্নি, তুমি শক্ত কিছু ধরে রাখো, আমি আসছি তোমাকে বাঁচাতে।
সাবধান, আর একবার যদি আমার কুয়োর দিকে এগিয়েছ, আমিও তোমাকে তোমার গিন্নির মতো চুবিয়ে মেরে ফেলবো। আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কারণ তোমার পরের জিনিসের প্রতি কোনো লোভ নাই। আমি সব শুনেছি, কিন্তু ওই লোভী মেয়েটির অনেক লোভ, তাই ওকে আমি শাস্তি দিয়েছি। আমি তোমাকে ছেড়ে দিলাম, যাও তুমি এখনই আমার এই বাড়ি, আমার এই কুয়োর আঙিনা থেকে চলে যাও।
এভাবেই শুধুমাত্র লোভের কারণে মেয়েটিকে জীবন দিতে হলো।